আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসে পড়ছি পুরান ঢাকা গেন্ডারিয়া। তো এখানে দাওয়াত ফুড কার্ট। তো এখানে noodles, pasta, burger, set menu, mini meat box, chip, chicken, মানে কত কত টাকার রেট আছে এনে আছে। আপনাদেরকে আজকে দেখাও মামায় কি কি বিক্রি করেন এবং কি কি প্রতিদিন তৈরি করেন।
এই দোকানে পাস্তা লুডুস ওনারা বাসা থেকে সিদ্ধ করে নিয়ে আসছে।
6 প্যাকেট করবা
আর এই লুডুস আর পাস্তা আমি আজকে অর্ডার দিয়েছি 6 প্যাকেট, প্রতি প্যাকেটের দাম 60 টাকা করে, এবং আমি 240 টাকা তাদেরকে দিচ্ছি।
হ্যালো মামা, 240।
তারা আমাকে লুডুস পাস্তা মিক্সচার করে সুন্দর করে বানিয়ে দিবে।
মানে এই দোকানটা চালায় মামা বাইক না, না তুমি বাইক না? আর মামা কো? মামা ওই যে মামা, ওই যে মামা। তো মামা এই যে এটা কি সে আমাদের পাস্তায় দিবা?
Yes,
এটা কি মামা, এটার নাম কি?
capsicum.
Capsicum. Wow. আর ওই যে এখানে আছে মুরগি, তারপর এই যে এখন গাজর কাটবে, মানে আমাদের যে খাবারটা অর্ডার করা হয়েছে সেই খাবারের জন্য মামা প্রস্তুত করতেছে। তো আজকে দেখাবো আমরা কি খাবার অর্ডার করছি। মামা তোমার এই দোকানের নাম জানি কি?
Dawat food cart.
দাওয়াত ফুড কার্ট। এই যে এই সেই মামা, ঠিক আছে। মামাকে যদি আপনারা মামার দোকানে আসতে হলে গেন্ডারিয়া খেলার মাঠের পাশেই বাটা শোরুমের সাথেই ফুড কার্ট, দাওয়াত ফুড কার্ট দোকানের নাম। পরিবেশটা ভালো, খাবারের মানগুলো ভালো। মামা কি ডিম দিছো মানে আমাদেরটা? ঠিক আছে, সুন্দর করে মামা বানা দিবা। সাথে কি পাস্তার সাথে তো লুডুসও দিবা না মামা? ওই যে লুডুস আছে নিচে, মামা যা আগুন ধরাইছে এখন। ডিম দিছে পাস্তায়, লুডুসে ডিম দিচ্ছে, ডিমটা ভাজবে। এটাকে সুন্দর করে ভাজতে হবে না মামা? ডিমের সাথে গাজর দিয়ে দিল, তারপর হচ্ছে ক্যাপসিকামও দিছে।
গাজর, ক্যাপসিকাম,
এখন এটা কি মামা?
এটা Maggi sauce,
Maggi sauce. Wow, Maggi sauce, Maggi sauce এখন লাড়া দিবে। তেল। এটা কি মামা?
এটা হলো সয়া সস।
ও সয়া সস। তারপর ওই যে কত রকমের যে মশলা দিচ্ছে মামায়, এটা দিয়ে লাড়া দিবে এখন। তো আজকে দেখাবো আপনাদেরকে পাস্তা এবং লুডুস কিভাবে তৈরি করে, ওই যে মেনু। তো আমাদের সাথেই থাকুন।
আমারটা মামা ভালো করে বানায় দিও, খিদা লাগছে।
আছে, সমস্যা।
মামা সবটাই আমার। তুমি তো মামা কতটা হালা দিলা, দুই তিনটা বাড়া দাও।
আমাদেরকে মামা বাড়ায় দিছে পাস্তা।
এটা আবার চিনি দাও কি লেগা মামা?
লবণটা পরিমাপ ঠিক থাকে, লবণ বেশি পড়লেও
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো তোমরা ডায়াবেটিস রুগী বানা দিও অলরেডি।
দিচ্ছে আপু।
এটা কি দিলাম মামা?
এরা মুরগির জুড়া চিকেন।
ওরে রে, মুরগির জোড়া চিকেন করা।
মামা এলে কি দেবেন? সেটাই তো।
এই যে আমাদের না মামা, এটা মামা 6 প্যাকেট করবা।
ইয়েস,
হ্যাঁ 6 প্যাকেট করবা।
আচ্ছা আচ্ছা, রেট লাগে কত আপনি? 60 টাকা, 60 টাকা থেকে শুরু, 120 টাকা পর্যন্ত আছে। কয়টা? হ্যাঁ ভাই, আর আবার দাও তো।
কটা হয়েছে মামা? দুইটা, এটা হলো তিনটা। মামা এটা কি কাটতেছো, এটা কিসের জন্য?
মিট বক্সের লেগা মিট বল।
ও আচ্ছা আচ্ছা, কত করে?
কি মিট বক্স?
হ্যাঁ
মিট বক্স ভাই মিনি 100, রেগুলার 150, স্পেশাল 200।
স্পেশাল 200, রেগুলার 150।
আরে
পাঁচটা দাও, আগে তো একটা দিছই।
ছাড়ো ছাড়ো তুমি দিবে, একটা ছাড়েন, একটা ছাড়েন।
সেই খাবারটা, সেই খাবারের রিভিউটা কেমন হবে ম্যাম?
সেই সেই
সেই না, কিন্তু আসলে অনেক মজার একটা খাবার ছিল। ধন্যবাদ।
অনেক।